শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, কলকাতায় ফের উদ্ধার আগ্নেয়াস্ত্র। কলকাতায় ফের উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। Kolkata পুলিশের এসটিএফ এর অভিযানে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। আনন্দপুরের নোনাডাঙ্গায় উদ্ধার আগ্নেয়াস্ত্র, নাইন এম এম পিস্তল সহ দশটি আগ্নেয়াস্ত্র উদ্ধার। গ্রেফতার হুগলির জাঙ্গিপাড়ার দুই ব্যক্তি। কলকাতায় আবারও উদ্ধার হলো অস্ত্র। Kolkata পুলিশের এসটিএফ এর অভিযানে উদ্ধার আগ্নেয়াস্ত্র। গতকাল প্রগতি ময়দান থানা এলাকা থেকেও উদ্ধার করা হয়েছিল আগ্নেয়াস্ত্র। এরপর আজ আনন্দপুরের নোনাডাঙ্গা থেকে উদ্ধার করা হলো আগ্নেয়াস্ত্র। নাইন এম এম পিস্তল সহ দশটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করল এসটিএফ। ঘটনায় গ্রেফতার করা হয়েছে হুগলির জাঙ্গিপাড়ার দুই ব্যক্তিকে। আবারও উদ্ধার অস্ত্র। Kolkata পুলিশের অভিযান। Kolkata পুলিশের অভিযানে জালে দুই অভিযুক্ত। কলকাতায় আবারও উদ্ধার হলো অস্ত্র। আনন্দপুরের নোনাডাঙ্গা থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, Kolkata থেকে আবারও উদ্ধার হলো অস্ত্র, কি কারণে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল অস্ত্রগুলি, কি জানা যাচ্ছে সূত্রে?
একেবারে স্বর্ণালী, দেখো Kolkata পুলিশের এসটিএফ এর তরফ থেকে এখনো পর্যন্ত যেমনটা জানতে পারা যাচ্ছে, আনন্দপুরের নোনাডাঙ্গা অঞ্চল, সেখানেই কিন্তু বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে যেটা খবর পাওয়া যাচ্ছিল যে দশটি ইম্প্রোভাইজ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে যে দুজন অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে একজন মহিলা রয়েছেন। সেক্ষেত্রে সেই মহিলার ব্যাগ থেকে কিন্তু আরও একটি আগ্নেয়াস্ত্র পরবর্তীকালে উদ্ধার করা হয়। যে ব্যাগ সামনে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এই ব্যাগ যখন তল্লাশি করা হচ্ছিল, যখন এই মহিলাদেরকে তাদেরকে যখন তাদের সঙ্গে কি জিনিসপত্র রয়েছে সেগুলো যখন মূলত এসটিএফ এর তরফ খতিয়ে দেখা হচ্ছিল, সেখানে দেখা যায় যে এই মহিলার ব্যাগের মধ্যে রাখা একটি চাদর, সেই চাদর থেকে কিন্তু আরও একটি নাইন এম এম পিস্তল পাওয়া যায়। অর্থাৎ এখনো পর্যন্ত বলা যায় যে Kolkata পুলিশের এসটিএফ এর এই অভিযানে এগারোটি ইম্প্রোভাইজ আগ্নেয়াস্ত্র সেগুলো কিন্তু উদ্ধার করা গিয়েছে এবং যে মোবাইল ফোন পাওয়া গিয়েছে, ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে যে মোবাইল ফোনটি ব্যবহার করছিলেন এই দুজন অভিযুক্তরা, সেই মোবাইল ফোনে কিছুক্ষণ আগে পর্যন্ত দেখা যাচ্ছে যে বারবার করে কিন্তু ফোন আসছে, ফোন কল আসছে, সেই বিষয়টিও কিন্তু লক্ষ্য করেছেন এসটিএফ এর আধিকারিকরা। সব মিলিয়ে এই দুজন অভিযুক্ত তারা হুগলির জাঙ্গিপাড়ার বাসিন্দা বলে এখন পর্যন্ত পুলিশ সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং আনন্দপুরের মতো এরকম একটি এলাকাকে কেন বেছে নেওয়া হলো, আপাতভাবে নির্জন, সেই অর্থে কোনো জনবসতি নেই, সেই এলাকাকে বেছে নেওয়ার কারণ হিসেবে যেটা মনে করা হচ্ছে যে এই দুজন অভিযুক্তকে কি হ্যান্ডলার হিসেবে ব্যবহার করা হয়েছিল, এই দুজন অভিযুক্তের ওপর কি দায়িত্ব ছিল যে এই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্রগুলিকে কোথাও গিয়ে অন্যত্র অন্য কোনো গ্যাংয়ের হাতে তুলে দেওয়ার জন্য, সেই বিষয়গুলোই তদন্তকারীরা মূলত কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছেন। এবং সেক্ষেত্রে এই দুজন ব্যক্তির কাছ থেকে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এগারোটি ইম্প্রোভাইজড আগ্নেয়াস্ত্র ইতিমধ্যেই উদ্ধার করা গিয়েছে। তার সঙ্গে সঙ্গে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে।
মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিল বাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। গতকাল প্রগতি ময়দানের পর আজ কলকাতার আনন্দপুর অঞ্চল থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে এত অস্ত্র ঢুকছে রাজ্যে, কি বলবেন আপনি?
কিন্তু ভালো কাজ করেছে এসটিএফ, তো ভালো রিকভারি করেছে, পার্সু করেছে, ইনফরমেশন করে তো ভালো কাজ করেছে, রিকভারি করেছে ভালো। আছে তো, আর্মস তো আছেই, এটা তো কোনো অস্বীকার করার কথা নেই। এই আর্মসগুলো তো ইলেকশনের সময় ব্যবহার করা হয়, ইলেকশনের সময় অন্য সময় এলাকা দখল রাখতে তো ব্যবহার করা হয়। এই ইলিগাল আর্মস দিয়ে কেউ তো আর চণ্ডীপাঠ করতে যায় না বা গীতা পাঠ করে না, ওগুলো করে তো ইলিগাল কাজ, ইলিগাল পারপাসে নেয়। যাই হোক, পুলিশ তো ভালো কাজ করেছে, ধরেছে, রিকভারি করেছে। আছে প্রচুর আছে ওইসব, মানে আপনার কতগুলো জেলা আছে যেখানে দশটা ঘরে রেড করলে আচমকা রেড করুন চারটে ঘর থেকে আর্মস পাবেন, বোম পাবেন, এইগুলো তো ঠিকই আছে। প্রকাশ্যে নির্বাচনে আপনার নমিনেশন ফাইল করতে যায়, সেখানে পকেটে রিভলভার নিয়ে যাচ্ছে, চলছে এগুলো তো। এরা না থাকলে তো আপনি ইলেকশনে জিতবে কি করে, এলাকা থেকে তোলা উঠবে কি করে? ঠিকই আছে, এটা পুলিশ ধরেছে, এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে, পুলিশের ভালো কাজ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের কাছে। মৌমিতা, যে খবরটা তুমি আমরা নজর রেখেছিলাম, কেন মানে এই কোনো চক্রের হদিশ কি উঠছে, তদন্তে কি উঠে আসছে?
কোনো চক্রের সঙ্গে এই দুজন অভিযুক্তের যোগাযোগ রয়েছে কিনা সেই বিষয়টা স্পষ্ট নয়, সেটাই মূলত পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। এবং সেক্ষেত্রে দুটি প্রশ্ন ইতিমধ্যেই সামনে উঠতে শুরু করেছে। একটা হচ্ছে যে এই যে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র পাচার করছিলেন এই দুজন অভিযুক্ত, এই দুজন অভিযুক্তর ওপর মূলত কি দায়িত্ব ছিল এই আগ্নেয়াস্ত্রগুলিকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া বা হ্যান্ডলিং এর কাজের জন্যই কি ওই দুজন অভিযুক্তকে ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ বড় কোনো গ্যাংয়ের সদস্য হিসেবে তাদের হ্যান্ডলার হিসেবে কি এই দুজন অভিযুক্ত তারা কাজ করতেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর আগে বেশ কয়েকবার যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে তখন আমরা দেখেছি যে বিভিন্ন জনবহুল এলাকা থেকে, শিয়ালদা চত্বর বা সুরেন্দ্রনাথ কলেজের আশেপাশে বৈঠকখানা বাজার, সেই জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছিল। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একেবারেই আনন্দপুরের যে মতো একটা নির্জন এলাকা, সেখানেই কিন্তু সেখান থেকেই এই আগ্নেয়াস্ত্রগুলি পাওয়া যায় এবং দুজন অভিযুক্ত তারা বাসে করে আসছিলেন এবং তারপরে Kolkata পুলিশের এসটিএফ এর কাছে গোপন সূত্রে খবর যায় এবং তারপরেই তারা অভিযান চালিয়ে দুজন অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করেছেন এবং তার পাশাপাশি এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এগারোটি আগ্নেয়াস্ত্রকে করা হচ্ছে। দেখতে পাচ্ছ সিজার প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে। কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম যে সিজার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছিল, কিন্তু একেবারেই সেই মহিলার ব্যাগ থেকে আরও একটি আগ্নেয়াস্ত্র পাওয়া যায়, আরও একটি নাইন এম এম পিস্তল পাওয়া যায় এবং যার পরবর্তীকালে সেই এগারোতম যে আগ্নেয়াস্ত্রটি সেটিকে কিন্তু সিজার করার প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। এবং তাৎপর্যপূর্ণভাবে যে মোবাইল ফোনটি পাওয়া গিয়েছে মহিলার কাছ থেকে, সেই মোবাইল ফোনে কিন্তু দেখা যাচ্ছে যে বারংবার ফোন আসছে, বারংবার ফোন কল ঢুকছে সেই মোবাইলে। সেক্ষেত্রে যারা মূলত এই যে গ্যাংয়ের কাছে বা যে সদস্যদের কাছে এই আগ্নেয়াস্ত্রগুলি পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল এই দুজনের, তাদের তরফ থেকে কি যোগাযোগ করার চেষ্টা করছে, চেষ্টা করা হচ্ছে কোনো রকম ভাবে, তারাই কি যোগাযোগ করার চেষ্টা করছেন, সেই প্রশ্নগুলো কিন্তু উঠছে। এসটিএফ এর আধিকারিকরা ভিডিওগ্রাফির মাধ্যমে গোটা সিজার প্রক্রিয়াটি তারা কিন্তু একেবারেই ভিডিওগ্রাফি করছেন এবং সেক্ষেত্রে সমস্ত তল্লাশি করা হয়েছে, তাদের কাছ থেকে ট্রেনের টিকিট পাওয়া গিয়েছে, মোবাইল ফোন ইতিমধ্যে বাজেয়াপ্ত করা হয়েছে। এবং এই আগ্নেয়াস্ত্র পাচারের নেপথ্যে কি কারণ থাকতে পারে, কাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য ছিল এই দুজন অভিযুক্তের, কোন গ্যাংয়ের কাছে আগ্নেয়াস্ত্রগুলিকে পৌঁছে দেওয়ার অ্যাসাইনমেন্ট দিয়ে মূলত এই দুজনকে পাঠানো হয়েছিল, সেই বিষয়গুলো তদন্তকারীরা কিন্তু খতিয়ে দেখছেন। এবং স্বাভাবিকভাবেই শহর কলকাতার বিভিন্ন জায়গায় একের পর এক যেভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, তাতে কিন্তু একেবারেই যেরকম পর্যাপ্ত নজরদারির প্রয়োজন রয়েছে বলে তারা মনে করছেন। এবং স্বাভাবিকভাবেই প্রাক্তন পুলিশ কর্তা, যার সঙ্গে আমরা একটু আগেই কথা বললাম, তিনি যেমনটা জানাচ্ছেন যে নির্বাচনের আগে এরকমভাবে একের পর এক আগ্নেয়াস্ত্র উদ্ধার কিন্তু Kolkata শহর সহ রাজ্যের নিরাপত্তার জন্য মোটেও সেটা কিন্তু আশাব্যঞ্জক নয়। তার কারণ বিভিন্ন জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে সেগুলোকে কি Kolkata শহরকে মূলত রুট ম্যাপ হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই এখান থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে কি আগ্নেয়াস্ত্র মজুত করা হচ্ছে, সেখানে পৌঁছে দেওয়ার জন্য এই রুটগুলিকে ব্যবহার করা হচ্ছে, সেটাও কিন্তু এসটিএফ এর তরফ থেকে মূলত তারা তদন্ত করে দেখছেন। এবং সেক্ষেত্রে এই দুজন অভিযুক্তকে ইতিমধ্যে হেফাজতে তাদেরকে নেওয়া হবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে কোথা থেকে আগ্নেয়াস্ত্রগুলি তারা সংগ্রহ করেছিলেন, কি উদ্দেশ্য ছিল তাদের, Kolkata শহরের পরে রাজ্যের অন্য কোনো জায়গায় পৌঁছে দেওয়ার কোনো পরিকল্পনা বা তাদেরকে সেই ধরনের কোনো টার্গেট দেওয়া হয়েছিল কিনা পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হবে। অফিসিয়ালি এখনো পর্যন্ত কতগুলি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে সেটা এখনো পর্যন্ত জানানো হয়নি। তবে বেশ কিছুক্ষণ ধরে যে সিজার প্রক্রিয়া চলছে, যেখানে আমরা দেখতে পেলাম যে দশটি আগ্নেয়াস্ত্র প্রাথমিকভাবে পাওয়া গিয়েছিল, নাইন এম এম পিস্তল মূলত, পরবর্তীকালে আরও একটি আগ্নেয়াস্ত্র পাওয়া যায় এবং সেই আগ্নেয়াস্ত্রগুলিকে এই মুহূর্তে সিজারের প্রক্রিয়া চলছে এবং সেক্ষেত্রে দুজন ব্যক্তিকে ইতিমধ্যেই গ্রেফতার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং দুজনেই হুগলির জাঙ্গিপাড়ার বাসিন্দা বলে প্রাথমিকভাবে জানতে পারা গিয়েছে। আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই পুলিশের নিরাপত্তা এবং তার সঙ্গে সঙ্গে কেন Kolkata শহরকে বারবার করে বেছে নেওয়া হচ্ছে আগ্নেয়াস্ত্র মজুত করার ক্ষেত্রে, সেটাও কিন্তু তদন্তকারীদের একই রকমভাবে ভাবাচ্ছে এবং এটা একেবারেই খতিয়ে দেখার প্রয়োজন।
বেশ,
তার সঙ্গে সঙ্গে রামনবমীর আগে এবং অবশ্যই নির্বাচনের এই আবহে আগ্নেয়াস্ত্র উদ্ধার কিন্তু রীতিমতো একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করছে রাজ্য জুড়ে।
একেবারেই অনেক ধন্যবাদ তোমাকে মৌমিতা। সঙ্গে সরাসরি ঘটনাস্থল থেকে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আমরা যে খবরের দিকে নজর রেখেছিলাম, কলকাতায় আবারও উদ্ধার অস্ত্র, অস্ত্র উদ্ধার করা হলো আনন্দপুর থেকে।
এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, কঙ্কাল উদ্ধার। কঙ্কাল উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দিনহাটায়। রাখালমারি গ্রামে পুকুর থেকে উদ্ধার করা হলো কঙ্কাল, আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো দিনহাটায়। কয়েকদিন আগেও পুকুর থেকে উদ্ধার করা হয়েছিল কঙ্কাল। কোথা থেকে এলো কঙ্কাল, তদন্তে সাহেবগঞ্জ থানা। কঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো কুচবিহারের দিনহাটায়। রাখালমারি গ্রামে পুকুর থেকে উদ্ধার কঙ্কাল। কয়েকদিন আগেও পুকুর থেকে উদ্ধার করা হয়েছিল কঙ্কাল, আবারও উদ্ধার করা হলো কঙ্কাল। এখানেই প্রশ্ন উঠছে বারবার, কোথা থেকে আসছে কঙ্কাল, তদন্তে সাহেবগঞ্জ থানা। আবারও জানিয়ে রাখবো, কঙ্কাল উদ্ধার হলো দিনহাটায়। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা অঞ্চলে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, দিনহাটা থেকে উদ্ধার হলো কঙ্কাল, কি ঘটেছে, কোথা থেকে এই ঘটনা ঘটলো, কারা রয়েছে নেপথ্যে, কি উঠে আসছে তদন্তে?
ব্লকের বড় শাকদল গ্রাম পঞ্চায়েতের রাখালমারি এলাকার ঘটনা। এই রাখালমারি এলাকায় সেখানটায় কিন্তু এক ব্যক্তির পুকুর থেকে কিন্তু এই যে নরকঙ্কাল, সেই নরকঙ্কাল কিন্তু উদ্ধার হয়েছে। কার্যত যেটা জানা যাচ্ছে যে আজকে সকালের পর কিন্তু সেই পুকুরের মধ্যে যখন সেই পুকুরের মালিক যখন সেই তার মাছ চাষকে চাষ করে মাছকে খাবার দিতে যান, সেই সময় কিন্তু পুকুরের মধ্যে একটি বস্তা ভাসতে দেখেন এবং তিনি কিন্তু সেই বস্তা তুলে দেখতে পারেন যে সেখানে কিন্তু তোমার নরকঙ্কাল রয়েছে এবং পুলিশ সাহেবগঞ্জ থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং সেই যে নরকঙ্কাল সেটা কিন্তু উদ্ধার করে নিয়ে যায়। তবে তোমাকে জানিয়ে রাখি, এই যে ঘটনা এটা কিন্তু প্রথমবার নয়। এটা যেটা জানা যাচ্ছে বিশ থেকে পঁচিশ দিন আগে একই রকম কিন্তু ঘটনা ঘটেছে। সেই পুকুর থেকে কিন্তু আরেকটি বস্তার মধ্যে কিন্তু একই রকম নরকঙ্কাল উদ্ধার হয়েছে। তবে এই যে নরকঙ্কাল কোথা থেকে আসছে, কে ফেলে যাচ্ছে, কিভাবে সেখানে পৌঁছাচ্ছে তা নিয়ে কিন্তু যথেষ্ট একটা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকার মধ্যে। এবং পাশাপাশি যেটা স্থানীয় যারা বাসিন্দা রয়েছে বা যারা পুকুরের মালিক রয়েছে তাদের যেটা অনুমান যে কেউ বা কারা হয়তো সেই পুকুরের মধ্যে এই ধরনের জিনিস ফেলে যাচ্ছে এবং পুলিশ কিন্তু গোটা বিষয়টা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে। এই যে কোথা থেকে এই নরকঙ্কাল এলো এবং কিভাবে এলো সমস্ত বিষয় কিন্তু পুলিশ খতিয়ে দেখছে।
অনেক ধন্যবাদ হীরক, আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি হীরক রায়। আবারও জানিয়ে রাখবো, দিনহাটায় উদ্ধার হলো কঙ্কাল, আর এই ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা অঞ্চলে। এই প্রসঙ্গে স্থানীয়রা কি জানাচ্ছেন শুনবো।
তো ফাঁকা জায়গা, সুমসাম জায়গা, পুকুর ধার। এই পুকুর হলো মিঠুন দেবনাথের। এর আগে দীর্ঘদিন একটা বস্তা ভেসেছিল, সবাই পাশ দিয়ে গিয়েছিল, কিন্তু লক্ষ্যটা হয়নি। ওরা ভাবছে যে ওই আগামী দিনের মতো হয়তো ওই যে পুকুরে খাবার দাবার দেয়, এই ভেবে ওইভাবে এসেছিল। তখন পুকুরে যখন নেটিং করতে আসে মিঠুন দেবনাথ, দেখে পুকুরে দীর্ঘদিন হলো নেট ফেট করা হয়নি, খুলে দেখলো যে শরীরের পুরো বডিটাই, মাথা নেই। তো এইভাবে পুলিশের তদন্তাধীন ছিল। তো আজকে দীর্ঘ এক মাস পর আবার ওই পুকুরে দেখলো যে একটা বস্তা ভেসে আছে। তখন সেটা খুলে দেখতে পারলো মাথা, তারপর পা, মাথায় কোনো মানে ওকে দেখে কোনো আইডেন্টিফাই করা যাচ্ছে না।
পা বলতে পায়ের হাড়, এমনটাই দেখে।
হ্যাঁ, পায়ের হাড় ছিল, কিন্তু মাথাটা দেখে কোনো আইডেন্টিফাই করা যাচ্ছে না। এখন ফরেন্সিক রিপোর্ট কি আসে, ঠিক আছে, পুলিশের তদন্তাধীন বিষয়, দেখা যাক। কিন্তু খুব হাড়হিম ঘটনা ঘটনা এইরকম একটা ঘটনা রাখালমারি চতুরে হবে এটা ভাবাই যায়নি।